আড্ডায়। আজকে আমার পরিবারে নতুন দুইটা মেহমান আসছে, সেটা আপনাদেরকে দেখাবো। আপনারা এতদিন দেখেন নাই, যে কদিন আমি লাইভে আসছি এই কদিন কিন্তু দেখেন নাই, এখন আপনারা দেখতে পারবেন। আজকে নতুন মেহমান আসছে দুইটা। আর বিশেষ করে আমার অনেক আগে থেকেই একটা আশা ছিল যে আমি আরও দুইটা পাখি কিনবো, ময়না পাখি এবং টিয়া পাখি। সেটা আলহামদুলিল্লাহ আজকে আমি আনলাম। তবে আমার শখের এই পাখিগুলা দাম যতই হোক না কেন আমার কাছে অনেক প্রিয়, সেটা আপনাদেরকে দেখাবো। আপনার এই দেখেন বেলকনিতে আমি এই পাখিগুলো লালন পালন করে থাকি। আপনারা তো আগে দেখছেন ককাটেল আর বাজিগর, আজকে নতুন দুইটা মেহমান দেখাবো আপনাদেরকে। দেখেন এই যে এটা হলো ময়না পাখির বাচ্চা, এটা আস্তে আস্তে বড় হবে এবং কথা বলবে, সেটা আপনাদেরকে দেখাবো যে তারা কিভাবে কথা বলে। আবার এখানে আছে টিয়া পাখি, দেখেন এও অনেক পছন্দের পাখি, কিউট কালার দেখতে পারতেছেন। অনেক আজকেই এই দুই মেহমান দুইটা আসলো, তাই তারা একটু লাফালাফি করতেছে, কারণ এখানে নতুন তারা। আর এগুলো তো দেখছেন আপনারা আগেই, ককাটেল। লাফ দাও, লাফ দাও, লাফ দাও, লাফ দাও, তুমি গাইস রে দেখাই দাও, লাফ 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 দাও, লাফ দাও, লাফ দাও, মিঠু লাফ দাও, মিঠু লাফ দাও, লাফ দাও, তুমি গাইস রে দেখাও, মিঠু মিঠু, এই যে মিঠু লাফ দাও, তুমি তাদেরকে দেখাই দাও। এই যে লাফ দাও, লাফ দাও, লাফ লাফ, মিঠু লাফ দাও, লাফ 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 দাও।
আপনারা দেখতেই পারতেছেন ককাটেল, দেখেন ক্যামেরার সামনে আসে, ভয় পায় আবার। মিঠু, আজকে মেহমান দুইটা নতুন, এই দুইটা দেখাচ্ছি আপনাদের। এই দেখেন, এটা হলো ময়না পাখি, এটা হলো টিয়া পাখি। মিঠু, এরা আজকে আমার পরিবারে নতুন, তাই একটু ভয় পাইতেছে। সমস্যা নাই, ঠিক হয়ে যাবে। আমার এই পাখির আড্ডাখানায় আমি প্রত্যেক শুক্রবারে আসি, মাঝে মাঝে লাইভে আসা হয়, মাঝে মাঝে আসা হয় না, কারণ সপ্তাহে 6 দিনই আমার ডিউটি থাকে। ছোটোখাটো একটা চাকরি করি, এর পাশাপাশি এগুলো আমি দেখাশোনা করি। এখানে হলো বাজিগর, Julie, good morning, thank you Julio. Mithu, কথা বলো, কথা বলো, তুমি তাদেরকে সালাম দাও, এই যে তাদেরকে সালাম দাও। মিঠু, তাদেরকে সালাম দাও, সালাম দাও, হ্যাঁ সালাম দাও। I like the bird, thank you. I like it specially, but I like Mithu. এই যে ময়না পাখি, মিঠু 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 মিঠু। ওই যে মিঠু মিঠু বলতেছে, মিঠু মিঠু বলতেছে, দেখছেন?
ওই যে মিঠু মিঠু বলতেছে, ওই যে মিঠু মিঠু বলে দেখেন, মিঠু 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 মিঠু। কথা বলতেছো, কথা বলতেছো, বলো বলো। মিঠু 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 মিঠু। দেখেন কিভাবে কথা বলে, নাইস সাউন্ড। লাভ লাভ দাও, জাম্প জাম্প, লাভ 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 দাও, লাভ। দেখছেন, লাভ দাও, লাভ লাভ দাও। মিঠু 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 মিঠু, কে কথা বলো, কি সমস্যা? হ্যাঁ পাপা পাপা আপা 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 আপা। মিঠু, এটা ময়না পাখি, টিয়া পাখি, টিয়া।
উপর থেকে ভিউটা অনেক nice. Flower nice, aloe vera, বেলি ফুল। সবাই ভালো থাকবেন এবং আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।